মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল ২০০৩ থেকে ২০২০ পর্যন্ত।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
পল্টু ঘুমাইছে?
পল্টু ঘুমাইলো নাকি শুলো নাকি মরলো তাতে আপনার কি? হ্যাঁ,
এই দেখো, আমি কি ওর বাপ না? ওর জন্য কি আমার কষ্ট হয় না?
আপনি আপনি একটু নিজের বদলাতে পারলেন না, সেই একই রকম রয়ে গেলেন।
এই দেখো, আমি আর সে আগের আলী ভাই নাই, আমি অনেক বদলে গেছি। আমি এখন পুরো ঠান্ডা। এখন তোমার হুকুম পালন করা ছাড়া আমার আর কোনো কাম নাই।
আমার হুকুম?
হ্যাঁ,
হুকুম পালন করে দেখান।
হুকুম করো।
আপনি আমার পল্টুরে আগের জায়গায় ফিরে আনেন।
এই দেখো, ওর মন থেকে ফুলির কথা ভুলায়ে দুলির কথা ঢোকাও, দেখবা আগের অবস্থায় ফিরে আসবে।
দুলি?
আরে হ্যাঁ, দুলি, আর ওই গেদু ভাইয়ের মেয়ে।
এখনো আপনি গেদুবারের মধ্যেই আছেন?
এই দেখো।
ও চাচি, চাচি,
তুমি আবার বাজার নিয়ে এসেছো?
চাচি, আমি যতদিন আছি তোমাদের দেখাশোনা করে যাব।
আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নেই।
থাক, কিছু ক্ষতি হবে না। এই উঠোনে ফুলি আমার ঘুরে বেড়াইতো, হাঁটতো, আমার সাথে কথা কইতো। এখানে আইলে আমি আমার ফুলিক দেখবার পাই।
ফুলি তোমাকে আসতে দিত না, আর এখন তো ফুলি নেই।
নেই, ঠিকই কয়েস, কিন্তু আছে। ফুলিকে এখানে এলে আমি দেখতে পাই।
পল্টু ভাই।
আমার ছোট বোন, আমি হচ্ছি এই বাড়ির সওয়াল। নাও তো ধরো, বাজারে ব্যাগ ধরো, যাও। কি খাইছিস? হুম, খাইছিস কিছু?
না।
পাটালি গুড় আনিছিলাম, খাইবি? চল।
দারুণ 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 উদ্যোগ। হ্যাঁ, প্রধানমন্ত্রী নিজে এই উদ্যোগ গ্রহণ করেছেন। দেশের আপামর জনগণের উন্নতি নির্ভর করছে এই উদ্যোগে।
কি সেই উদ্যোগ?
এই দেখো, 10টা উদ্যোগ, কোনো কিছু বাদ যাবে না। এটা কার্যকর করতে পারলে আবার আমরা দশে দশ পাবো, যেমন স্বাধীনতা পেয়েছিলাম।
শেষ করে ফেললে?
শেষ কোথায় করলাম, সবে তো শুরু।
আরে আমি তো ড্রিঙ্কসের কথা বলেছি।
ও সেইটা বলো নাও। এবার বলো, তোমার বিয়ের বয়স হয়েছে?
এটা আবার কি ধরনের প্রশ্ন?
মানে হচ্ছে গিয়ে, মানে তোমার বিয়ে করার সময় হবে?
এত তাড়া কেন? বেশ তো চলছে, আর কিছুদিন চলুক।
তার মানে আমি এখনো পরীক্ষায় পাশ করিনি, আরো কিছুদিন দেখতে চাও?
আচ্ছা, আমি কি তোমার কাছে পরীক্ষা পাশ করেছি? তুমি কি আমাকে পুরোপুরি চিনতে পেরেছো?
আমি এর থেকে বেশি কিছু চিনতে চাই না, জানতেও চাই না।
আমি কিন্তু তোমাকে আরো ভালো করে চিনতে চাই।
কেন? সন্দেহ হয়?
কিসের সন্দেহ?
সন্দেহের তো কোনো শেষ নেই।
তোমার বংশের কেউ কি রাজাকার ছিল?
তুমি এরকম একটা গালি আমাকে দিতে পারলে?
সরি সরি, তুমি যে কথাটাকে এভাবে গায়ে মাখবে আমি বুঝতে পারিনি, আমি খুব সরি।
ঠিক আছে,
কোথায়?
আজ না তোমাদের বাড়িতে যাওয়ার কথা?
হ্যাঁ সেটা যাওয়াই যায়। আমি ভাবলাম তোমাকে হার্ট করলাম, তুমি আবার যাবে কিনা। মা, ও হচ্ছে চুমকি, যার কথা তোমাকে বলেছিলাম।
ওয়ালাইকুম সালাম। এসো মা, এসো।
তো এতদিনে আসার সময় হলো তোমার?
আমি তো অনেক দিন থেকে চাচ্ছিলাম আসতে, আপনার ছেলেই তো আনতে চায় না। আজ আমি এক প্রকার জোর করে এসেছি।
ঠিক আছে, তোমরা বসে গল্প করো, আমি একটু চা বানিয়ে।
না মা, উঠবেন না, চা কিচ্ছু করতে হবে না, আমি আরেকদিন এসে চা খাবো, আজকে উঠি,
এটা বললে হবে? তুমি আজকে আমার বাসায় প্রথম এসেছো।
আরেকদিন না হয়।
চুপ করে বসো তো, চুপচাপ বসো এখানে। মা তুমি যাও, আমাদের জন্য কিছু খাবার দাও। আসছো, একটু বসো না।
সোহেল কি জন্য ডেকেছে জানো কিছু?
না তো আপা, আমাকে তো কিছু কয়নি।
তোমারও কিছু কয়নি?
না আপা, আমারও কিছু কয় না।
বাহ, তোমরা তো সবাই চলে আসছো।
বাবা
বল,
ভাই, অগরে তুমি ডেকেছো কি জন্য কদিনই?
সব বলবো। তোমরা সবাই ভালো আছো?
হয় হয়, তুমি অগরে আসতে কয়েছো তাই এসেছে। কি করতে চাচ্ছ কদিনই ভাই?
খুব ভালো করেছো। শোনো, প্রধানমন্ত্রী তোমাদের সকলের আয়ের ব্যবস্থা করে দিবেন। তোমরা সবাই সমবায়ের ভিত্তিতে একসঙ্গে কাজ করবে।
আমাদের কবে থেকে আয় বাড়বি?
এই ধরো 2 বছর পর থেকে ঋণ নিয়ে কাজ শুরু করতে পারবা।
না রে ভাই, আর ঋণ নিতে পারবো না। একবার ঋণ নিয়েছিলাম, তার জন্যই হালের বলদ বেচতে হয়েছে।
এটা সেই রকম ঋণ না, এটা হইতেছে তোমার জমানো টাকা থেকে তুমি ঋণ নিবা।
কবে থেকে? 2 বছর পর?
হ্যাঁ, 2 বছর পর।
তো এই 2 বছর আমরা কি করব?
শরীফ, তুমি একটু ওদের বুঝায় বলো তো।
জি ভাই। শোনো চাচি, রমজান ভাই তুমিও মনোযোগ দিয়ে শোনো। তোমরা প্রতি মাসে 200 টাকা করে 2 বছর টাকা জমাবা। এই 2 বছর পরে এখান থেকে ঋণ নিয়ে যা খুশি তাই করতে পারবা।
ও ভাই কও না কেমন করে হবি? চারিদিকে দেনায় তোকে জর্জরিত, কবে যে শোধ করতে পারবো?
পারবা, 2 বছর পরে ঋণ নিয়ে নতুন আয়ের ব্যবস্থা করতে পারবা।
আবার ঋণের কথা কচ্ছ? একবার ঋণ নিয়ে যে বিপদে পড়েছি।
তুমি 2 বছর ধরে যে টাকাটা জমাবা, তোমার টাকা থেকে তুমি ঋণ নিবা। এটা হবে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। কি? ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প, বুঝেছ?
ও সোহেল, তুমি একটু ভালো করে বুঝাই কও দিনি।
শোনো, সমবায়ের লোক এসে তোমাদেরকে হাতে কলমে সব বুঝিয়ে দিবে। আর শরীফ তো থাকলোই, কোনো চিন্তা করো না। এটা হইতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। একটি বাড়ি একটি খামার, বদলাবে দিন তোমার আমার। বুঝতে পেরেছ?
খুব ভালো বুঝেছি। আমরাও ভাই আমাদের দিন বদলাতে চাই।
খুব ভালো। এই শরীফ, চলো আজকে মতো গেলাম। হ্যাঁ,
আবার এসো কিন্তু,
আচ্ছা আচ্ছা।
সত্যি সত্যি আমাকে দিন বদলে যাবে।
ভাইজান, খেয়াল করেছেন সরকার খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছেন সাধারণ মানুষের ভাগ্য ফেরাতে।
বঙ্গবন্ধু কন্যা কারো মুখ থেকে হাসি মুছে দেবেন না।
এতদিন যারা স্বাধীনতাটাকে আটকে রেখেছিল তাদের কি হবে?
ওদের হাসতে দেওয়া হবে না, কারণ এই দেশটা ওদের নয়। ওরা থাকবে, ষড়যন্ত্র করবে, এটাই ওদের কাজ। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার কাছে ওরা বারবার হেরে যাবে।
তাহলে কি সারা জীবন আমাদের ওদের সাথে যুদ্ধই করতে হবে?
হবে, কিছুদিন তো হবেই, কিন্তু এমন একটা সময় আসবে যখন এই চেতনা বিরোধী একজন মানুষকেও আর খুঁজে পাওয়া যাবে না।
সেদিনটা যত তাড়াতাড়ি আসে ততই ভালো।
এই দিনটা তো আরো আগেই চলে আসতো যদি বঙ্গবন্ধু থাকতেন। ওরা হয়তো বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু পারবে না। এদিন আসবে, আসবেই, আর সেটা বঙ্গবন্ধুর কন্যাই প্রমাণ করে দেবেন।
যেই প্রকল্পের কথা শুনতিছ, সেই প্রকল্পের ফলে যারা গরিব, দিন চলে না, আয়ের তেমন কোনো পথ নাই, তাদের উপকৃত হবে। এই জন্যই 60 জন সদস্য নিয়ে এই এলাকায় একটা সমিতি করতে হবে, যার মধ্যে 40 জন মহিলা সদস্য আর 20 জন পুরুষ সদস্য। তার মানে হইল গিয়ে মহিলাদেরকে অগ্রাধিকার দেয়া হয়েছে।
তাই নাকি? তাহলে তো খুব ভালো হবে। আমার না খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। আমার স্বামীর তেমন কিছুই নেই, একটা বাড়ি ছিল খালি, ওই কৃষিকাজ করে ভালোই চলতো। আমার দুইটা মেয়ে, একটা আসমানি আর ফুলি। ছোটটার যখন 4 বছর তখন আমার স্বামীর মৃত্যু হয়, বলতে গেলে বিনা চিকিৎসায়। তারপর থেকে আমি হাঁস মুরগির ডিম বেচে ধানের কাম করে মেয়ে দুটারে নিয়ে কোনো রকমের দিন পার করতেছি। মেয়ে দুটার স্কুলে পর্যন্ত দিতে পারিনি।
আমি নদী ভাঙ্গা লোক, আমার তেমন কিছু নাই। খালি হাতে ছাল মায়া দুইটা নিয়ে এই গ্রামে এই বাড়িতেই উঠে আসছি। এই বাড়িটা আমার চাচার, তারা কেউ নাই, আমরাই বসবাস করছি। আমি কৃষিকাজ করি, মাছ ধরি, মাছ বেচি, আর কুলসুম অন্য বাড়িতে ধান শুকায়। অনেক কষ্ট হয়, তারপরও সাল মেয়ে দুইটারে স্কুলে পাঠাচ্ছি।
এভাবে আর টানা পোড়ার মধ্যে চলতে হবে না, নিজে ঘরে আয় দিয়ে নিজেরাই ভালো মতন চলতে পারবো। কষ্ট তো করলাম, আর না হয় 2টা বছর কষ্ট করি না।
করবো তো, সমিতিতে আমরা টাকা জমাবো, আর আমাকে যে টাকা জমবি সরকার আমাকে সেই পরিমাণ টাকা দিবে। তার মানে কি, আমরা যদি 3 লাখ টাকা জমাই, সরকার আমাকে দিবে 6 লাখ টাকা। 3 লাখ টাকা জমিয়ে আমরা 6 লাখ টাকার মালিক হলাম। আর 2 বছর পর সেই 6 লাখ টাকা থেকে নিয়ে আমরা অনেক কিছু করতে পারবো
আর এতে আমরা স্বনির্ভর হয়ে উঠবো, কারোর কাছে হাতও পাততে হবে না, ধার দিনাও করতে হবে না।
তাহলে সত্যি সত্যি আমরা বদলে যাব।
হ্যাঁ, আমরা বদলে যাব।
ইনশাল্লাহ। আমাকে সকলের জীবন বদলে যাবে।
আমার একটা বিষয় সন্দেহ হয়, গেদুকে সন্দেহ হয়, মানে হুজুর সম্পর্কে খোঁজখবর ওর কাছে থাকতে পারে। ও চালাক মানুষ তো, জানতে দিচ্ছে না আমাকে বুঝতে।
এই তো গেদু, গেদু মিয়া, হুজুরের খবর কি?
হ্যাঁ
আপনারা কিছু জানেন?
না,
গফুর ভাই তো বাড়িতে নাই।
আরে বাড়িতে নাই সেটা তো আমরা জানি, আছে কোথায় সেইটা বলে।
পলানোর কথা আমার, ওই চান্সটা কি উনি নিয়ে নিল নাকি?
চান্স নিলে তো ভালোই, যদি গ্রেপ্তার হয়ে থাকে।
গ্রেপ্তার হলে তো খবরের কাগজে দেখতামই।
একদম। আরে উনি একটা সাধারণ মানুষ নাকি? ওনার মতো মানুষ যদি অ্যারেস্ট হয় তাহলে পরে সেটা কি ছাপা থাকবে নাকি?
না হলে ভালো, কিন্তু আমরাও কিন্তু বাদ যাব না।
কি বলেন না বলেন, কার সাথে আপনি কি মিলাচ্ছেন? আমরা হচ্ছি চুনোপুটি। আরে তারে 50 বার ফোন দিয়েছি, ফোনে রিং হচ্ছে, একবার সে আমার ফোনটা ধরলো না। এর মানে আমি কিছু বুঝলাম না।
আমাদের অত বুঝাবুঝির দরকার কি?
তাই ভালো, আমরা আমাদের মতোই থাকি। তো গেদু মিয়া, এখন তো কোনো কাজ নাই, এর মধ্যে পল্টুর বিয়েটা সেরে ফেললে কেমন হয়?
আরে কিসের মধ্যে কি পান্তাপাতি কি?
মানে কি চেয়ারম্যান সাহেব?
মানে আপনার মাথায় কি আছে আমি বুঝি না। ইরামের একটা টেনশনের মধ্যে আপনার মাথায় ছেলের বিবাহ, কিরামের মানুষ ভাই।
হুজুর, গফুর ভাই ফোন করছে।
হ্যাঁ কি বলে?
হুজুরের ফোন?
এ আলী ভাই, একটা জিনিস লক্ষ্য করেছে?
হ্যাঁ,
এই আমাকে ফোন দেয়নি, আপনাকে ফোন দেয়নি, হ্যাঁ গেদুকে ফোন দিয়ে হুজুর কথা বলছে। মানে আপনি বুঝতে পারতেছেন বিষয়টা?
কি বললো হুজুর?
বলা যাবে না,
সে কি কথা?
তার সঙ্গে দেখা করতে বলছে আমাকে।
খেয়াল করেছেন আপনি বিষয়টা? খেয়াল করেছেন? মানে হুজুর যাকে সবচেয়ে অপছন্দ করত, হুজুর তার সঙ্গে কথা বলেছে ফোনে। আপনার আমার ফোন কিন্তু ধরে না। কি কথা হয়েছে সে কথাটা আমাদেরকে বলা যাবে না। আপনি চিন্তা করে দেখেন,
কি এমন কথা বললো যে আমাদের বলা যাবে না?
আমি যাই, ওখান থেকে এসে তারপর সব বলবো।
কোথা থেকে আসবেন গেদু ভাই?
হুজুর আমাকে দেখা করতে বলছে রাতের বেলা, আমি তার সাথে কথা বলে সব জানাবো আপনাদের।
হুজুর কোথায়?
আরে ঠিকানা বলা যাবে না, বললাম না। যাই, আসসালামু আলাইকুম।
গেদুর কোনো বিষয় কিন্তু সহজভাবে নেওয়া ঠিক হবে না। এর ভিতরে কিন্তু বিরাট রহস্য, একটু খোঁজ রাখতে হবে।
জমিলাবু কই যাও?
এই যে সমিতির টাকা জমা দিয়ে আসলাম।
আমিও সমিতির টাকা জমা দিতে যাইতেছি।
যাও।
ভাইজান, যেভাবে ধরপাকড় আশা করা গিয়েছিল সেভাবে হচ্ছে না।
এরা অভিজ্ঞ দল, রাজনীতি ভালোই বোঝে, পাকাপাকি, হুটহাট করে কিছু করবে না।
না, সেটা তো করা উচিত নয়। আর কোন যুদ্ধাপরাধীও ছাড় পাবে না।
শুধু ওরা কেন, বঙ্গবন্ধুর খুনিদের কি ছাড় দেওয়া হবে? কখনোই না।
স্বাধীনতা রক্ষা করতে, স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছে দিতে যা যা করা দরকার তা সবকিছুই করবে এই সরকার।
আচ্ছা আজিজ, তোর ভাবিকে যে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছিল তাকে ধরবে না?
বেঁচে থাকলে নিশ্চয়ই ধরবে, কোনো অপরাধী বাদ যাবে না ভাইজান।
যাবে না, যাবে না।
ভাইজান।
আচ্ছা আজিজ, এতদিন হয়ে গেল, তারপরেও তোর ভাবিকে আমি ভুলতে পারি না কেন রে?
ভাবি চলে যাওয়াটা তো স্বাভাবিক ছিল না ভাইজান, ভুলবে কেমন করে?
কতই বা তখন তার বয়স। পাকিস্তানের ক্যাম্প থেকে নিঃসার শরীরটা কাঁধে নিয়ে যখন আমি আসছিলাম, ময়না কোনো শব্দ করছিল না। অনেকটা পথ তাকে নিয়ে আমি এলাম কাঁধে করে। একসময় পানি চাইল, আমি নিচে নামালাম, আমার কোলের উপর নেতিয়ে পানিও খাওয়াতে পারলাম না, জীবনটা বাঁচাতে পারলাম। আমার সাথে তোর ভাবির শেষ কথা হলো পানি।
আসে, এখানে বসেন। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
অসুবিধা হয় না মানে? আরে আর একটু হলে ফিরেই যেতাম।
এই জায়গাটা খুব সেফ, খালি বিদ্যুৎ নাই।
শহরেই বিদ্যুৎ দিতে পারি না, আর এটা তো অজপাড়া গায়ে। ভালো হয়েছে, পুলিশ টুলিশ আসলে অন্ধকারে কেটে পড়তে পারবে। তবে আপনি কোনো যোগাযোগ না করাতে আলী ভাই চেয়ারম্যান সাহেব কষ্ট পাইছে মনে।
করবো করবো, যোগাযোগ করব। আমি যাওয়ার আগে সবার সঙ্গে যোগাযোগ করে যাব।
কোথায় যাবেন হুজুর?
কোথায় যাব? পাকিস্তান।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।